এটা হলো উত্তরের মধ্যে অনেক বড় একটি বাইং হাউস। এখানে ছেলেদের T shirt, polo shirt, shirt, boxer, jeans pant অসংখ্য কালেকশন পাইকারি পাওয়া যায়। যে সকল ছেলেদের পোশাক ব্যবসায়ী রয়েছেন এই হাউস থেকে আপনারা অনেক কম দামের টি শার্টগুলো পাইকারি কিনতে পারবেন। যেমন এখানে দেখেন এত পরিমাণে কালেকশন একটা হাউসের নিচে আপনি আমার মনে হয় না যে সচরাচর মানে অন্য কোনো জায়গা পাবেন। এই টি শার্টগুলোর পাইকারি দাম শুরু হয়েছে 90 টাকা থেকে শুরু করে 150, 150, 200 টাকার মধ্যে। এদিকে দেখেন হিউজ পরিমাণে কিন্তু পোলো টি শার্টের কালেকশন, এগুলোরও কিন্তু পাইকারি দাম অনেক কম, যার পাইকারি প্রাইস 125 টাকা থেকে শুরু করে 200, 250 বিভিন্ন প্রাইসের মধ্যে রয়েছে আপনার বাজেটের মধ্যে। যারা কম দামের টি শার্ট polo shirt খোঁজ করতেছিলেন এখান থেকেই আপনি পাইকারি কিনতে পারবেন আপনার দোকানে বিক্রি করার জন্য। এবং ডেনিম জিন্স প্যান্টের কালেকশন, হিউজ পরিমাণে ডেনিম জিন্স প্যান্টের কালেকশন আছে, অসংখ্য ডিজাইন আছে। যে কোনো ডিজাইন থেকে আপনি সর্বনিম্ন এক ব্লিস্টার pant পাইকারি কেনাকাটা করতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। অনেক ডিজাইন কালেকশন, প্রত্যেকটার পাইকারি দাম এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। যারা ঈদকে কেন্দ্র করে এই কালেকশনগুলো পাইকারি কিনতে চান, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনি কন্ডিশনে কিনতে পারবেন। শুরুতে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারকে দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। তবে আর কথা বলবো না, অনেক কালেকশন দেখানো শুরু করবো, সবাই একটু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরে ভাই, আপনার হাউসে সরাসরি কিভাবে আসবে?
হাউজের ঠিকানা হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। দেখেন আমাদের টি শার্টের নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। সলিডের মধ্যে এই টি শার্টগুলো যাদের শোরুম বা দোকান আছে অবশ্যই সলিড কালারের এই টি শার্টগুলো রাখবেন। এটা প্রচুর পরিমাণে সেল হয় এই টি শার্টগুলো। সলিডের এই টি শার্টগুলো হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন ইজির লোগো করা থাকবে। এগুলো মাত্র 105 টাকায় নিতে পারবে। লোগো করা থাকবে, এগুলো 105 টাকা। আর লোগো ছাড়াগুলো আছে, এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 105 টাকায় নিতে পারবে। এটার মধ্যে দেখেন এই সাইডে কতগুলো কালার আছে, এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে, মাত্র 105 টাকায় নিতে পারবে। 6 পিস করে এরকম রেশিও করে বিলিস্টার করা আছে। সলিডের মধ্যে একবারে সলিড যারা চাচ্ছেন, কোনো লোগো বা কোনো এমব্রয়ডারি থাকবে না, এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র 95 টাকায় নিতে পারবে, মাত্র 95 টাকা।
95,
165 থেকে 175 প্লাস জিএসএম থাকবে, 100% কটন ফেব্রিক্সের এবং 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এগুলো করা। প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো মাত্র 95 টাকা। এগুলোর মধ্যে দেখেন এই সাইডে কত কালার, আপনাদের যার যে কালারের যেটা ভালো লাগবে রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। লোগো আলাটা হচ্ছে 105 টাকা, লোগো ছাড়াটা 95 টাকা। আরো আছে সলিডের মধ্যে, এই সলিডগুলো নিতে পারবেন মাত্র 90 টাকায়।
90 টাকা,
হ্যাঁ, একবারে সলিড এইগুলা মাত্র 90 টাকায় নিতে পারবেন। এসে দেখেও নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এর পাশাপাশি দেখেন নতুন একটা টি শার্টের কালেকশন চলে আসছে, অ্যাম্বোস প্রিন্টের মধ্যে হবে। এটা কিন্তু ফেব্রিক দিয়েই এরকম প্রিন্ট করা, কত সুন্দর দেখেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে M, L, XL, 1x1 smart poly করা থাকবে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে 6 পিসের রেশিও। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা জায়গায় দেখেন চেন স্টিচ সেলাই দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় চেন স্টিচ সেলাই।
ডিজাইনটাই তো অস্থির ভাই,
ডিজাইনটা অনেক সুন্দর, এটা ফেব্রিক দিয়ে কিন্তু ডিজাইন করা। এটা দেখেন এই যে অ্যাম্বুশ করা, হ্যাঁ।
অ্যাম্বুশ করা। হুম
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L XL। এগুলো মাত্র 185 টাকায় নিতে পারবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও থাকবে এবং প্রত্যেকটা কালার দেখেন একটা থেকে আরেকটা সুন্দর, আপনার সবগুলোই ভালো লাগবে।
হুম
এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে হবে। মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আজকে এমন প্রাইসে আমিন ভাই টি শার্ট গুলো দিব, দর্শকরা চিন্তাও করতে পারবে না, এত কম রেটে দিয়ে দিব। এই আর একটা টি শার্টের কালেকশন, এটা কিন্তু প্রিন্টের মধ্যে, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর ফেব্রিক গুলো দেখেন কত সফট। এগুলো হচ্ছে মাত্র 90 টাকায় নিতে পারবে, মাত্র 90 টাকায় নিতে পারবে।
90 টাকা।
ব্যাক সাইডেও একটা প্রিন্ট করা আছে, আর এগুলো কিন্তু সবই আফসান প্রিন্টের মধ্যে হবে।
হুম,
1x1 tissue পলি করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
কাপড়টা সেই।
এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন প্রিন্টের মধ্যে 110 টাকায় নিতে পারবে। এগুলো প্রচুর পরিমাণে এই ঈদে এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে সেল করতেছি এবং এটার চাহিদাও প্রচুর। এটা হচ্ছে মাত্র 110 টাকায় নিতে পারবে, বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা থাকবে। এর পাশাপাশি যদি আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাই, দেখেন এই সাইডে আমাদের আরো কয়েকটা ডিজাইন চলে আসছে স্টেপের মধ্যে। স্টাইপের মধ্যে দেখেন সামনে একটা পকেট সিস্টেম এবং এইখানে একটা মেটাল দিয়ে লোগো করা আছে।
হুম, পকেট। হুম,
এটার মধ্যে সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, 1x1 tissue পলি করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো হচ্ছে মাত্র 125 টাকায় নিতে পারবে। কালারগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিপ দেওয়া আছে, দেখেন একবারে ম্যাচিং করে রিপ দেওয়া থাকবে।
125।
এগুলো হচ্ছে মাত্র 125 টাকায় নিতে পারবে। স্প্রিট বায়ারের মধ্যে হবে, কালার যার যেটা চয়েস হবে রেশিও করে 6 পিস করে, এক একটা কালারের 6 পিস করে রেশিও পাবে। সামনে আফসান প্রিন্টের, এটারও এম এল এক্সেল। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টেরই সাইজ থাকে হচ্ছে এম এল এক্সেল, কিছু থাকে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। তো এইগুলো হচ্ছে এম এল এক্সেল সাইজের, এটা হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবে। সামনে আফসান প্রিন্টের মধ্যে হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটার জিএসএম 170 থেকে 75-এর মধ্যে হবে। অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট হবে, প্রত্যেকটার কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে। মাত্র 140 টাকায়। কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসলে সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
এমব্রয়ডারি করা। হ্যাঁ,
এমব্রয়ডারির মধ্যে এটাও সাইজ থাকবে এম এল এক্সেল। এটার ফেব্রিকটা দেখেন কত সফট ফেব্রিক, গরমে খুবই আরামদায়ক।
ও গরমের আরাম।
আর এবং এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁতভাবে এমব্রয়ডারি করা।
হুম,
এটা হচ্ছে মাত্র 165 টাকায় নিতে পারবে, 165 টাকায়। এগুলো একটা শপে আপনি মিনিমাম 350 থেকে 400 টাকা ইজিলি সেল করতে পারবেন। এখানে কিন্তু হিউজ আইটেম আছে 130 টাকার মধ্যে, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও থাকবে। ল্যাকড়া ফেব্রিক্স হবে, কটন ফেব্রিক, দুইটা মিক্সই থাকবে। আপনার যেটা ভালো লাগবে নিতে পারবেন, মাত্র 130 টাকায় নিতে পারবেন। এগুলো কিন্তু দেখেন আফসান প্রিন্ট করা, খুবই সুন্দর আফসান প্রিন্ট, ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে, ব্র্যান্ডের মধ্যে। এরকম হিউজ কালার ডিজাইন আছে, হিউজ ব্র্যান্ডের মধ্যে পাবেন। দেখেন অনেক অনেক ব্র্যান্ড পাবেন। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। 130 টাকায় একবারে অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কিন্তু হিউজ আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে। আসলে সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস শো পিকচার দিয়ে দেবো। দেখেন কত ডিজাইন, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। এই সাইডে যতগুলো কালার আছে সবই 130 টাকা। এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে হবে, এটা হচ্ছে 145 টাকায় নিতে পারবে, 145 টাকা।
145।
এগুলো এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 145 টাকায়। কত কালার আছে, 145 টাকা। এগুলো আফসান প্রিন্টের মধ্যে তো এটার ফেব্রিক কোয়ালিটি, ফেব্রিকের জিএসএমও ভালো এবং প্রিন্টটা হচ্ছে আফসান প্রিন্টের, তো এর জন্য হচ্ছে আপনার এটা একটু প্রাইসটা একটু বেশি পড়ে। এটা 150 টাকায় নিতে পারবে স্ট্রাইপের মধ্যে। এগুলো হচ্ছে 125 টাকা। স্ট্রাইপের মধ্যে দেখেন কত কালার, এগুলা 125 টাকায় নিতে পারবে। অনেক কালার ডিজাইন আছে। দেখেন এমব্রয়ডারির মধ্যে হিউজ কালার ডিজাইন আছে। এমব্রয়ডারির এই টি শার্ট গুলো আপনারা মাত্র 175 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলা কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মাত্র 175 টাকায় নিতে পারবেন। এদিকে দেখেন প্রত্যেকটা কিন্তু অ্যাবলিক দিয়ে এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 175 টাকায় নিতে পারবেন। ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে 165 টাকায় নিতে পারবেন। এরকম অনেক অনেক ডিজাইন আছে। গুচ্ছির মধ্যে দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 165 টাকা। এটা দেখতে পাচ্ছেন টমি হিলফিগারের 165 টাকায় নিতে পারবেন। এরকম অনেক অনেক ডিজাইন পাবেন। এটা হচ্ছে 140 টাকা। টি শার্টের তো অনেক কালেকশন দেখালাম, পোলো শার্টের কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। পোলো শার্টের নতুন যে আইটেমগুলো চলে আসছে, বক্সের পোলো শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে ফেব্রিকটা দেখেন কত সফট এবং এইখানে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর একটা স্টোনের কাজ করা আছে।
অস্থির।
এটার সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম 1 বাই 1 বক্স করা থাকবে, এম একটা বক্সে, এল একটা বক্সে, এক্সেল একটা বক্সে, এরকম প্রত্যেকটা 1 বাই 1 বক্স করা থাকবে। একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন এগুলো মাত্র 295 টাকায় নিতে পারবে।
ও
মিনিমাম 18 থেকে 20টা কালার পাবে, হিউজ কালার, প্রত্যেকটা সেম ডিজাইনের হবে, কালার পাবেন এতগুলা এবং 1 বাই 1 বক্স করা থাকবে।
হিউজ কালার,
এগুলা মাত্র 295 টাকায় নিতে পারবে। এর পাশাপাশি দেখেন এই সাইডে আমাদের পোলো শার্টের আরো অনেক কালেকশন আছে। ইজি ব্র্যান্ডের মধ্যে আপনারা এই পোলো শার্টের কালেকশন গুলো পাবেন। এটার মধ্যে সাইজ থাকবে হচ্ছে এটাও এম এল এক্সেল, এগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন। কালার দেখেন কত সুন্দর। এদিকে দেখেন এরকম অনেক অনেক কালার আছে, এগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন। ইজি ব্র্যান্ডের গুলো 140 টাকা। এছাড়া দেখেন এটা নতুন আরেকটা আইটেম, কলার কাপ গুলো দেখেন একবারে জ্যাকার্ড মেশিনে করা,
কলারটা তো অস্থির। কলার কাফ এবং লোগোটা এমব্রয়ডারি করা, একদম ম্যাচিং করা।
লোগোটা হ্যাঁ একবারে ম্যাচিং। এটা হচ্ছে আপনার সাইজ হবে M L XL 1 by 1 smart poly করা প্রত্যেকটা প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা মিনিমাম 20-25টা কালার পাবেন, মাত্র 195 টাকায় নিতে পারবেন।
195।
195, একবারে রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের হাউস ভিজিট করবেন। অনেক রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। এইগুলো হচ্ছে মাত্র 195 টাকা। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, এটাও কিন্তু কলার কাপ জ্যাকার্ড মেশিনে করা। এটা হচ্ছে ফেব্রিক্স এর মধ্যে পার্থক্য, এটা 195 টাকা, এটা 260 টাকা। যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। সেপারেশন ফেব্রিক্সটা 2-3 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, 260 টাকায় নিতে পারবেন। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখেন, সামনে লোগো করা থাকবে, 195 টাকা। এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, Huge colour আছে।
Huge colour.
তো এর পাশাপাশি ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে প্রচুর চাহিদা, এই প্রোডাক্টটা নিয়ে আসলে কিছু বলার নাই, প্রচুর চাহিদা।
হুম, বলার নাই,
হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল। এটা দেখেন হাতায় 3 এমব্রয়ডারি করা আছে, এখানে একটা এমব্রয়ডারি করা থাকবে। এগুলো পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, গরমের মধ্যে কটন ফেব্রিক্স এর বিকল্প নাই। এগুলো হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবে। এম এল এক্সেল সাইজ থাকবে। কালার দেখেন এই সাইডে কত কালার, আমাদের ইউএস পোলোর মধ্যেও আপনারা মিনিমাম 20টা কালার পাবেন। দেখেন এই সাইডে কত কালার, এরকম মিনিমাম 20টা কালার।
হিউজ কালার।
ওয়ান পয়েন্টের এগুলো 125 টাকা। একবারে পানির দামে প্রোডাক্ট দিয়ে দিব আজকে। সবগুলো প্রোডাক্টই ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা ফুবোর মধ্যে 130 টাকা, দেখতে পাচ্ছেন 130 টাকায় নিতে পারবেন। অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন 195 টাকা। অল ওভার প্রিন্টের এগুলো মাত্র 195 টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে এম এল এক্সেল। স্ট্রাইপের মধ্যে পাবেন 210 টাকায় নিতে পারবেন। অল ওভার প্রিন্টগুলো 195, স্ট্রাইপগুলো 210 টাকা। এরকম অনেক কালার আছে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের 220 জিএসএম এর হবে। সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল। এগুলো মাত্র 195 টাকায় নিতে পারবেন। এই যে এই সাইডে কত কালার, এটার মধ্যেও মিনিমাম 7-8টা কালার আপনারা পেয়ে যাবেন, মাত্র 195 টাকায় নিতে পারবেন। এইগুলা সম্পূর্ণ ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, পিকে কটন ফেব্রিক্সে। কন্ট্রাস্ট গুলো দেখেন, সবগুলো ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা।
হুম
এগুলোরও কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনারা মাত্র 180 টাকায় নিতে পারবেন। সবগুলো কিন্তু হোলসেল প্রাইস বলতেছি, আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার খুচরা সেল করি না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, এম এল এক্সেল, মাত্র 180 টাকায় নিতে পারবে। দেখেন এগুলো মাত্র 180 টাকা। এটার মধ্যেও আপনারা মিনিমাম 20-25টা কালার পাবেন। দেখেন এই সাইডে কত কালার, পিকে চিকন দানার মধ্যে হবে, পিকে ফেব্রিক্স এর মধ্যে। এটাও সাইজ থাকবে এম এল এক্সেল। কত সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, একবারে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে।
চমৎকার।
মাত্র 140 টাকায় নিতে পারবে, মাত্র 140 টাকা।
140 টাকা।
কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 140 টাকা।
হুম,
ফাইন কটনের মধ্যে পাবেন, পিকে স্টেপের মধ্যে পাবেন, সেপারেশন স্টেপ, এগুলো ফাইন কটন, সামনে লোগো করা আছে সুন্দর। সাইজ হবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 210 টাকায় নিতে পারবেন।
210।
হ্যাঁ, কালার দেখেন, মাত্র 210 টাকা। কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, 1 বাই 1 বক্স করা থাকবে, মাত্র 295 টাকায় নিতে পারবে।
হুম, 295।
এটা দেখতে পাচ্ছেন, আমি নিজে কিন্তু একটা পরে আছি। মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ হবে হচ্ছে M L XL. Colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে। আসলে মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে যতগুলো কালার আমার এখানে পাবে, অন্য কোনো জায়গায় পাবে না এতগুলো কালার। প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আর মাস লাইট ফেব্রিক্সটা কি ধরলেই অনেক ভালো লাগে, দেখেন কত সুন্দর।
হুম
এগুলো মাত্র 295 টাকায় নিতে পারবে। বারবেরির মধ্যে এটা হচ্ছে ব্ল্যাকেটে একটা এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে।
হুম,
মাত্র 290 টাকায় নিতে পারবে। 28টা কালার পাবে এটার মধ্যে, 28টা কালার থাকবে।
28টা কালার।
বাচ্চাদের কিছু প্রোডাক্ট পাবেন, বাচ্চাদের ফ্রক, গার্লসের ফ্রক মাত্র 50 টাকা। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর, 2 থেকে 4-5 বছর পর্যন্ত সাইজ থাকবে। পোলো শার্ট পাবেন, 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে। এটা হচ্ছে আপনার টমি হিলফিগারের মধ্যে পাবেন, ফেরারি দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন। এটা হচ্ছে 1x1 smart পলি করা থাকবে, মাত্র 105 টাকায় নিতে পারবে, 105 টাকা।
105 টাকা,
এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, যার যে কালারের যেগুলো ভালো লাগবে এসে দেখে নিতে পারবেন। বাচ্চাদের আরেকটা পোলো শার্টের কালেকশন, এগুলো হচ্ছে মাত্র 85 টাকায় নিতে পারবে। এটাও 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 85 টাকা।
85 টাকা,
বাচ্চাদের শর্ট pant টার্গিস ফেব্রিক্সের, টেরি ফেব্রিক্সের মধ্যে হবে, এটা 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে। এগুলো হচ্ছে মাত্র 65 টাকায় নিতে পারবে। এরকম বাচ্চাদের হিউজ কালেকশন আছে, বাচ্চাদের টি শার্ট পাবেন মাত্র 65 টাকায়। এগুলোর মধ্যে হিউজ কালার ডিজাইন আছে।
65,
বাচ্চাদের গার্লসের শর্ট pant পাবেন মাত্র 30 টাকা পিস নিতে পারবেন। এগুলো কিন্তু ভালো কোয়ালিটি হবে। এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, পায়ের দুই পায়ের এখানে ইলাস্টিক দেওয়া থাকবে এবং এইখানেও দেখতে পাচ্ছেন মাজার এখানেও ইলাস্টিক দেওয়া থাকবে। মাত্র 30 টাকা পিস নিতে পারবে এগুলো।
30 টাকা।
এর পাশাপাশি আমাদের এই সাইডে দেখেন প্যান্টের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। লেডিসের লং টি শার্ট পাবেন, পোলো শার্টের কিন্তু এই সাইডে অনেক আইটেম আছে, সেগুলো আসলে দেখাতে পারলাম না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখিয়ে দিব। আমাদের কাছে কিন্তু প্যান্টের পাশাপাশি বক্সারের আইটেম পাবেন। বক্সার তিনটা ব্র্যান্ডের, তিনটার মধ্যেই ব্ল্যাক, নেভি, অ্যাশ তিনটা কালার পাবেন। সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL. Colour wise আপনার 3 পিস করে বক্স করা থাকে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এম একটা, এল দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা, টোটাল 6 বক্সের একটা ব্লিস্টার। এটা হচ্ছে মাত্র 180 টাকা বক্স নিতে পারবে, পার বক্সের প্রাইস 180 টাকা। আমিন ভাই, লেডিসের লং টি শার্ট গুলো কিন্তু পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এগুলো কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে M, L, XL. Colour wise ratio করে যে এরকম বান্ডিল করা আছে আমাদের, বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা আছে, মানে এক একটা কালারের 6 পিস করে বান্ডিল থাকবে, রেশিও করা থাকবে। এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা। এটা হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবে। লেডিসের লং টি শার্ট গুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারের যেটা ভালো লাগবে শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লেডিসের লং টি শার্ট গুলো কালার দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, মাত্র 140 টাকা। তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে। প্যান্টের কালেকশন গুলো যদি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে। ব্ল্যাক ওয়াশটা আপনারা অবিশ্বাস্য প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 390 টাকায়। এটা হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 2% স্প্যান্ডেক্স আর 98% হচ্ছে কটন। এটা আরেকটা প্যান্টের কালেকশন আইকন জিন্সের মধ্যে, এটার সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত, 10 পিসের বিলিস্টার, অ্যাশ কালারের মধ্যে, আরেকটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এগুলো হচ্ছে মাত্র 520 টাকায় নিতে পারবে, 520 টাকায় নিতে পারবেন।
520,
এটারও সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, আর হচ্ছে 12 পিস করে এক একটা কালারের বেলিস্টার করা থাকে। বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে। এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবে। কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, দুইটা ওয়াশ দেখতে পাচ্ছেন, মাত্র 550 টাকায় নিতে পারবেন। মধ্যেও 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, এটাও 36 পিসের কার্টুন, মাত্র 550 টাকা। এখানেও কিন্তু একবারে বাটন রিপিটগুলোতে খোদাই করে লেখা আছে, রিপিটের ব্যাক সাইডেও লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেলও থাকবে। মাত্র 550 টাকায় নিতে পারবেন। তিনটা ওয়াশ আছে, এ হচ্ছে আরেকটা ওয়াশ। প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রোডাক্টের ওয়াশ গ্যারান্টি থাকবে। পাবেন 5টা ওয়াশ, দেখতে পাচ্ছেন এগুলো এগুলোর মধ্যে আমি ওয়াশগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা ওয়াশ, ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই একটা থেকে আরেকটা সুন্দর। এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো দেখাই, দেখেন মাত্র 550 টাকা। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, এগুলো মাত্র 550 টাকা। হুগো বসের মধ্যে পাবেন, হুগো বসটাও আপনারা মাত্র 550 টাকায় নিতে পারবেন। লিভাইসের লাইট ওয়াশটা দেখেন, মাত্র 550 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভালো হবে, আপনার দোকানের জন্য নিঃসন্দেহে নিতে পারেন এই প্রোডাক্টগুলো। অরিজিনাল প্রোডাক্টগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখালাম, কপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে লি বায়ারের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, মাত্র 430 টাকায় নিতে পারবেন। রক হবে মাত্র 430 টাকা। কালারগুলো একটু দ্রুত আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র 430 টাকা। জেড ব্ল্যাকের মাত্র 430 টাকায় নিতে পারবেন। এগুলোও মাত্র 430 টাকা। হিউজ ওয়াশ আছে, অনেকগুলো ওয়াশ পাবেন। প্যান্টের মধ্যে আপনারা মিনিমাম 30টার উপরে ওয়াশ পাবেন আমাদের কাছে। এগুলো মাত্র 430 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র 430 টাকা। অনেকগুলো ওয়াশ আছে, মাত্র 430 টাকায় নিতে পারবেন। এই 430 টাকা রেঞ্জের প্রোডাক্টেরও কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আমেরিকান ইগলের মধ্যে পাবেন, এটাও 450 টাকায় নিতে পারবেন। দেখেন এটাতেও কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিফুল হবে, মাত্র 450 টাকায় নিতে পারবেন। কিংফিশারের মধ্যে পাবেন 430 টাকা। দেখেন কিংফিশারের এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র 430 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু শার্টের হিউজ কালেকশন আছে। বড়দের শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বড়দের লেভেলের মধ্যে শার্টের কালেকশন আছে, এরকম অনেক লেভেলের মধ্যে আছে শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে M, L, XL, বিভিন্ন কালার থাকবে। দেখেন কত কালার, সবই শার্টের কালার। এগুলো হচ্ছে মাত্র 330 টাকায় নিতে পারবে। কত কালার, এগুলো মাত্র 330 টাকা। এর পাশাপাশি দেখেন হাফ স্লিপ পাবেন, হাফ স্লিপগুলো 295 টাকায় নিতে পারবেন। চেকের মধ্যে হবে, সলিডের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে হবে। এগুলো মাত্র 295 টাকা। সলিডের মধ্যে পাবেন, একবারে সলিড। এগুলো মাত্র 325 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন একবারে সলিডের মধ্যে, মাত্র 325 টাকা। এ হচ্ছে আরো কালার সলিডের মধ্যে। ওয়াশের শার্টের কালেকশন পাবেন। ওয়াশের এই শার্টগুলো মাত্র 270 টাকায় নিতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে। আসলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একবার হলেও export collection buying house visit করেন, একটা না একটা প্রোডাক্ট আপনার চয়েস হবেই। এই হাফাতা শার্টগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন। আর আমাদের দেখেন এই সাইডে বক্সারের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। আপনারা যার যে কালেকশন লাগবে একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।